রাত দ্বীপহরের মধ্যেখানে, নাকি বলছেন? তাহলে দিনে যুদ্ধ হইল না কেন? অমাবস্যার অন্ধকারে রাত দ্বীপহরে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছে নাকি? তাহলে কুরুক্ষেত্র যুদ্ধ কি হয়েছে? প্রতিটা ঘরে ঘরে রাত 12টার পরে কত যুদ্ধ হয়। যে ভালো যোদ্ধা হয় তার সঙ্গে যুদ্ধ হয়, যার হাতে অস্ত্র থাকে সেই যুদ্ধ করতে পারে, আর যার হাতে অস্ত্র থাকবে না সে যুদ্ধ করতে পারবে? হ্যাঁ, যুদ্ধ করে সে তখন দেখবেন মাঠ দেখেই দৌড়ে মরে, বুঝতে পারছেন? তা তোমাকে আমি কি বলবো দাদা, তোমার মেলা ধর্ম, তুমি ধর্ম করেই যাও সারা জীবন, এই ধর্মেরও একটা ক্ষয় আছে। তাই তোমাকে কি বলছি শোনো। ও দাঁড়ে দাঁড়ে না রে না রে না দাঁড়া না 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 দাঁড়া না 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 না।
বাবা
ও যেজন সাগরে বিছানা পাতিলে শিশিরের শিশিরের ভয় তার আর রয় না।
ওরে পাগলা ওরে পাগলা রে, পাগলা রে, ও পাগলা রে, ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না।
যেজন সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। যদি জলের ধর্ম থাকতো, হিরণ্যকশিপুরের পুত্র প্রহ্লাদ আমাদের দলের লোক, আমাদের ঘরের লোক, সে কিন্তু তার গুরুমশাইয়ের কাছে যখন পাঠশালাতে ভর্তি করেছিল, সেদিন তাকে বলেছিল তুমি এক কাজ করো, হরিনাম গাও, হরিনাম হরিনাম গাইতে বলেছিল। বললো হরিনাম, এই হরিনামের দ্বারাই তুমি মনে মনে ভাবছো কে বলেছে না দুরাচারী, এই হরিনাম গানোর জন্যে সে সর্বদাই কয়ে কৃষ্ণ কথা বলতো, নাকি বলছেন?
বেশ বেশ।
ক্ষয়ে খগেন্দ্রের কথা বলছো যে গয়ে গোবিন্দ ঘয়ে ঘনশ্যাম, এই ভগবানের কথা যখন বলতো হরিনাম, তো হিরণ্যকশিপুরের কাছে গুরুমশাই খবর পাঠালেন, বলে তুমি বলছো এক কাজ করো, এই পাঠশালাতে ভর্তি করেছো বিদ্যা অর্জন করার জন্য, কিন্তু সে তো সর্বদাই কৃষ্ণ কথা বলছে, হরি কথা বলছে, আর এই কৃষ্ণের বিরোধী ছিল তারা।
ঠিক ঠিক বাবা,
হিরণ্যকশিপুর বলে এক কাজ করো, একে জলে ফেলে দাও। জলে কিন্তু ফেলে দিয়েছে, কিন্তু ছেলে ডুবে মরে নাই, মরেছে। জল থেকে তুলে নিয়ে এসে যে কোমর যারা ওই হাঁড়ি করে মনে করুন শাল শাল 7 দিন ধরে শাল জ্বলেছিল, সেই শালে প্রহ্লাদকে ভরে দিয়েছে। মাটি কাঁচা ছিল, পুড়ে একবারে পাকা হয়ে গিয়েছে, কিন্তু প্রহ্লাদ কিন্তু সেদিনকে মরে নাই। তাহলে আগুনে ধর্ম কই? আগুনে যদি ধর্ম থাকতো প্রহ্লাদকে পুড়ে ছাই করে দিত, জলের যদি ধর্ম থাকতো প্রহ্লাদকে ভাসিয়ে দিত, না হয় কোথায় গিয়ে মেরে দিত ঘূর্ণিতে, নাকি বলছেন?
হ্যাঁ ঠিক,
এটাও হলো না। বলে খেপা হাতির তলায় ফেলে দাও, যাতে পায়ে করে পিষে নাড়ি ভুড়ি বের হয়ে যাবে আর প্রহ্লাদ মারা যাবে, নাকি বলছেন? সঙ্গে সঙ্গে ওই খেপা হাতির তলায় ফেলে দিল। খেপা হাতি সুরে করে নিয়ে প্রহ্লাদকে মাথায় করে নাচাইতে লাগলো। নৃত্য করতে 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 প্রহ্লাদকে নামিয়ে দিল, খেপা হাতি চলে গেল।
হ্যাঁ উদরে হাতে,
তখন হিরণ্যকশিপুরের কাছে খবর গেল, এ ছেলে তো মরল না। তখন হিরণ্যকশিপুরের স্ত্রী নাম যার কয়াধু, এই কয়াধুকে ডেকে বলল, জানো এমন ছেলে জন্ম দিয়েছ, এই ছেলেকে মুখে বিষ দিয়ে মেরে দাও। তখন কয়াধু বলছে, কুপুত্র যদি বা হয়, বিমাতা কখনো নয়। আমি এই সন্তানকে কেমন করে মারবো, আমার মাতৃ স্নেহ থেকে তাকে কেমন করে আমি বঞ্চিত করব। বলল, তুমি স্ত্রী হয়ে পতির ধর্ম আগে রক্ষা করবে। বললো বেশ ঠিক আছে। এক বাটি দুধ নিয়ে এসেছে, দুধের সঙ্গে বিষ দিয়েছে বাবা। বিষ দিয়ে হিরণ্যকশিপুরের স্ত্রী কয়াধু ওই বিষ বাটি নিয়ে গিয়ে প্রহ্লাদকে বলছে, প্রহ্লাদ, আমি কাজের অবসরে তোকে এতদিন ধরে তোর বদনে এতটুকু খাবার তুলে দিতে পারি নাই বাবা, আমার মনে বড় সাধ, তুই এই বিষ, আহা দুধের বাটিটা আমি তোর মুখে একটুখানি তুলে দিই। সঙ্গে সঙ্গে ওই দুধের বাটি যখন বিষে ভরা ওই প্রহ্লাদের মুখে যখন তুলে দিতে গেল, নরসিংহ মূর্তি ধারণ করে ভগবান সম্মুখে এসে দাঁড়ালো। দাঁড়িয়ে সেই প্রহ্লাদকে রক্ষা করেছিল। তাহলে ধর্ম করলে ভগবানকে পাওয়া যায় না অধর্ম করলে ভগবানকে পাওয়া যায়? এই মুন্নাকাটার দল, হ্যাঁ, কাকে পাওয়া যায়? তখন নরসিংহ মূর্তি আজ পর্যন্ত নবদ্বীপে দেখবেন নৃসিংহতলা বলে পরিচিত আছে, নাই?
হ্যাঁ বলুন
নাই নৃসিংহতলা নবদ্বীপে দেখবেন, আপনারা গিয়েছেন নবদ্বীপে, ওই নৃসিংহতলা বলে একটা জায়গা আছে দেখবেন, নাই? একটুখানি এগিয়ে যাবেন তাহলে নৃসিংহতলা সেখানে আজও পর্যন্ত রয়েছে। কেন না অধর্মের ডাকে ভগবান সেদিন এই ধরাতে নেমে আসে, কিন্তু ধর্মের দ্বারাই নেমে আসে না।
আছে,
অজামিল নামে একজন দৈত্য ছিল, এই অজামিল তার পুত্রের নাম নারায়ণ রেখেছিল, নারায়ণ নারায়ণ। অজামিল এত কর্ম করেছে, অবশেষে মৃত্যুর কালে নারায়ণ নারায়ণ বলে তার ছেলের নিজের নাম ধরে তিনবার ডেকেছে। আর যমদূত থেকে বাদ দিয়ে নারায়ণের দূত তখন হাজির হয়ে গিয়েছে। যমদূত বলল, এ তো সারা জীবন অন্যায়, অত্যাচার, পাপ, খুনি ছিল, তাহলে একে আমি নিয়ে যাবো। বলল না, একবারও তো নারায়ণ নারায়ণ বলেছে, নিজের ছেলের নাম ধরে ডাকাও যা, ভগবানকে ডাকাও তাই। এই যমদূতের সঙ্গে সঙ্গে সেদিন এই ছেলেকে বাবা কথা শুনে সেই আত্মা তখন জমালয় থেকে নারায়ণের কাছে চলে গেল, যাই নাই? তাহলে চিন্তা করে দেখুন তো, ধর্ম ভালো না অধর্ম ভালো? তাই বলছি শোনো, এই দেখুন, বলে হারি আমার মা জননী 20 টাকা দিয়েছে, এতক্ষণে মানটা রেখেছে নাকি বলছেন? বলে হারি যায়, ভালো ভালো ভালো। বলছে 10 আর 10-এ 20। গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, বিষ খেয়ে নিস, নাকি বলছেন?
পিস পিস
একটা বয়সী দন্তস্ব বিষ, একটা বয়হসি তালবসা বিষ, আর একটা বয়হসি পেট কাটা মধ্যাহ্নস বিষ, নাকি বাবা? এক বিষ মানে সংখ্যা, এক বিষ মানে ধানের জমিতে স্প্রে করা, আর এক বিষ মানে অমৃত দান করা, নাকি বলছেন? যিনি আমাকে অমৃত দান করেছেন, এই কায় মনোবাক্যে প্রার্থনা করছি, আমাদের মনে করুন আপনি সুন্দরভাবে যতদিন থাকবেন ততদিন যেন এইভাবে মানুষকে মনে করুন করিয়ে দিতে পারেন, নাকি বাবা? হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভাণ্ডার তোলো নাই, তোমাদের মাল কয়? হ্যাঁ, মেয়ে ছেলেরা খুঁটে মাল বার করছে না, খালি টাকা বেটা ছেলেকে দিচ্ছে। পরের বেটা ছেলেকে টাকা দেওয়ার কি দরকার আছে আপনাদের? হ্যাঁ, কি দরকার আছে? তাই বলছি শোনো, সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুলকানির ভয় রয় না।
চুলকানির ভয় রয় না রে, ওরে চুলকানির ভয় রয় না রে, চুলকানির ভয় রয় না। সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা ওরে সাগরের কূলে বিছানা পাতিলে,
এই থামুন থামুন, আমার পাল্লাদার না আসছে, মনে হচ্ছে সিঙ্গাপুরি কলার মতো বেঁকে গিয়েছে। ধর মতো কি খাস ভাই? ছানা, তারপরে কি ক্ষীর, তারপরে কি ঘি, তারপরে দুধ। আর এদের জেডির কেমন দাম দেখ নাকি বলছেন?
ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা যায় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা যায় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা।
এই দেখুন, যেখানটা নড়াবো দরকার সেইটা নড়ছে, গোটা বডিটা স্টিল হয়ে দাঁড়িয়ে আছে কিন্তু, দেখেছেন? ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঠিক যায় না।
ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা যায় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা যায় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা যায় না।
আরে
ওরে সাগর,
আগে দেখুন ভাব খাড়া দেখেন, অধর্মের ভাবটা দেখুন, আগে অধর্মের ভাব খাড়া দেখে নেন, গান পরে হবে। আরে ভাই,
হ্যাঁ, ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা যায় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা যায় না। সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা যায় না।
ওই দেখ যার হইয়াছে যক্ষা কাশি, ওরে সে বাজায় না ফুলোট বাসি।
ওরে হয়েছে যখা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
ওই দেখ যার হইয়াছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলোট বাসি।
ওরে হয়েছে যখা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
হরে কৃষ্ণ বল।
সে বাজায় না ফুলের বাঁশি।
থামো থামো, তোমরা আই বড় ছেলে, এখনো 13 দিন গান আছে, এরকম চাইলে আমি পারবো নাকি তোমাদের সঙ্গে? আমার দলে ছেলে করে ছাই দেখে যা। এই দেখুন, এই 12 বছর হইল, 12 বছর। সঞ্চিতা দলে একটা ছিল, শরৎদা 12 বছর, আর আমার দলে একটা, বুঝতে পারছেন কি বলবো? আমার মা জননী 10 টাকা দিয়েছে, আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি এই 10 ইন্দ্রিয় যেন দমন থাকে, নাকি বলছেন? টাকা দিয়েছে 10 টাকা, আর এক মা মনে এসে 10 টাকা দিয়েছে। সুন্দর, ভালো থাকো, সুস্থ থাকো, সুরক্ষিত থাকো। বলে হারি দাদা আমার ধন্যবাদ, খুব সুন্দর দাদা ভাই আমার গান খুব শুনে, বুঝতে পারছেন? কেরালায় চলে গিয়েছে, চেন্নাই, তবু আমার গান ছাড়ে নাই, বুঝতে পেরেছেন?
বেশ বেশ।
বলছে দিদি, বলে হারি 50 টাকা দিয়েছে না, এইভাবে দিলে তো গান গাইতে ভালো লাগে।
মাল কয় তবে তো হবে, শুধু শুধু চিড়ে ভিজে সঙ্গ কথায় বলেন দেখিনি। বলে আরে মা এইখানে দাও, শোনা এই দাও, চালিয়ে দিও না, কোনো বস্তায় ভরিয়ে নেবে বৈষ্ণব, বুঝতে পেরেছ? ঝোলায় মাল চলে যাবে। ওই দেখ যার হইয়াছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলট বাসি।
হয়েছে কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
আবার বেটা ছেলের একাদশী, ওই দেখ বেটা ছেলের একাদশী, ওরে তেমন মানান মানাই।
তেমন মানা মানায় না রে তেমন মানা, ওরে তেমন মানা মানায় না রে তেমন মানা, ওরে সাগরের কূলে বিছানা পাতিল, শিশিরে ভয় তার রয় না, ওরে সাগরের কূলে,
ধর্ম দাদা খুব তো ধর্ম কাহিনী গেয়ে গেলে করে আমার লাভ মেয়েটা দেখা দেখিনি কেমন।
সাগরের কূলে বিছানা পাতিল, শিশিরে ভয় তারা রয় না, ওরে সাগরের কূলে বিছানা পাতিল, শিশিরে ভয় তারা রয় না, ওরে সাগরের কূলে বিছানা, শিশিরে ভয় তারা রয় না।
তবে যা বলে বেশ বলেছ, কানে শোনা গেল, আপনারা জ্ঞানী জনে জেনে যান না ভালো পাগল রে।
ওরে পাগল পাগল।
আর একটা কথা দাদা তোমার কাছে বলেছিলাম আমি, স্বর্গের দ্বারে কেন রম্ভা তিলোত্তমা পুষেছ গো শুনি, নর্তকী যারা হলো হাইরে মরি হাই, আমাদের মতোই অধর্মের দলে দেখো তারা চলে যায়, কিন্তু তোমাদের মতো ধর্ম দাদারা সেখানেতে জানি কেমন করে যায়। দাদা শোনো গুণমণি, তোমার কাছে একটুখানি আমি বলতে চাই, আজ ভাবের কথা সবার মাঝে আমি জানিয়ে যাই।
হাইটপ হাই
আর কটা ইউটিউব আছে? আমার ব্যবসা তো তোরা ডাউন করে দিবি মনে হচ্ছে এইবার। কত দেশে চলে এসেছে চিন্তা করুন, মোবাইল ক্যামেরা হ্যান ত্যান, বাবারে বাবারে বাবারে, এই করতে করতে আমার ভাতটা ছাড়িয়ে দেবে মনে হচ্ছে এইবার, বুঝতে পারছি?
বাবা
আমি কি বলিব ভাবের কথা, কি বলিব ভাবের কথা, আমি আপনাদের জানাই সত্যিকারের কথাই আজ শোনো গুণমণি বলে অধর্ম দাঁড়ানো খুব দেখো কঠিন রে শুনি ভুল। এই যে আমার মায়েরা শাঁখা পলা নোহা পরে
বাবা বাবা,
যেটাই ওরে হাই, অনেক মাঙ্গলিক অনুষ্ঠানে শঙ্খ বাজে ভাই, বাজে না?
বেশ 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 বেশ।
শঙ্খ বাজে না? এটা কার? দেখবেন দেবতাদের সব ধর্মে দাদাদের পায়খানা বমি ইচ্ছিষ্ট যেগুনা সেই দিয়ে এদের পূজা হয় ধর্ম দাদাদের নাকি? কোনো জায়গায় পাটা বলি, কোনো জায়গায় হাঁস বলি, কোনো জায়গায় মোষ বলি, কোনো জায়গায় ছাগল বলি, কোনো জায়গায় মেষ বলি নাকি? কোনো জায়গায় ভেড়ার পাটা, ছাগলের পাটা।
আহা,
তাহলে মা কি খায়? খেয়েছে? তাহলে কেন বানাসুর মরে দেখো বালার জন্ম হলো, লোহাসুর মরে দেখো নোয়ার জন্ম দিল, শঙ্খচূড় দৈত্য মরে ওরে ভাই শাঁখার জন্ম হলো। আপনাদের জানাই কোন দিনে শাঁখা দেখো জন্ম হইয়া গেল? সত্য যুগে নারায়ণ যিনি জানেন সুধী দল, সত্য যুগে নারায়ণ শঙ্খচূড় দৈত্য নামে একজন ছিল, তার স্ত্রী দেখো তুলসী হলো। তুলসী রে তুলসী রে তুলসী রে তুলসী রে জানি এই মূলাধারে হবে না বাবা সহস্রারে শুনি নাকি? মূলাধারে হবে না। আর সহস্রারে কাদের বাস না ধর্মের বাস? সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি। আর মূলাধারের মধ্যেখানে এটা হচ্ছে অধর্মের স্থান নাকি বলছেন? অধর্মের দলে সেদিন রেহাই নারায়ণ দেখো আমার কি কর্ম করাই। শঙ্খচূড় দৈত্যর বেশ ধরে তার বাড়ি গেল, শঙ্খচূড়ের দিকে যুদ্ধ করবে বলো, যুদ্ধ করবে বলে হাইরে মরি হাই। সে যখন চলে গেল আপনাদের জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, এইবারে কি করিল মিথ্যা বলি নাই। এমন সময় নারায়ণ শঙ্খচূড় দৈত্য রূপ ধারণ করে তুলসীর কাছে এলো। তুলসীর কাছে গিয়ে তার সতীত্ব নষ্ট করে দিল। সতীত্ব নষ্ট যখন করলো বাবা জানে তা সবাই, তুলসী অভিশাপ দিয়েছিল শোনোই আমার ঠাই, আজ যেমন অকালে আমার স্বামীর প্রাণহানি হলো, ওরে আমার নারায়ণ তুমি শুনে চলো। গোময় পর্বতের মধ্যেখানে গোমাংস স্বরূপ হয়ে খণ্ড খণ্ড মহিতলে তোমারে জানাই, ওই শালগ্রাম শিলা হবে কোনো উপায় না। শালগ্রাম শিলা হয়ে নারায়ণ দেখো পড়ে রয়েছে,
নারায়ণ দেখো পড়ে রয়েছে,
ওরে নারায়ণ দেখো পড়ে রয়েছে।
নারায়ণ দেখো পড়ে রয়েছে।
আমি জানাই কথাই আপনাদের কাছে। তখন তুলসীকে বলছে, তুলসী আমি জানি এই জগৎ সংসারে আমি নারায়ণ জগতের প্রতি সত্য যুগে সত্য ধর্ম থাকা দরকার, কিন্তু ধর্ম নাই সত্যতে এক পোয়া ছিল, দ্বাপরে দু পোয়া। বলে হারে বাবা আমার সোনারে ভালো ছিল, দাও একবারে দিয়ে দাও, সব একবারে দিয়ে দাও, দাও। এই দেখুন আমার এক কাকা বাবু, উনি একটা কবিয়াল শিল্পী হয়ে শিল্পীর মান রেখেছেন। ওনার নাম হচ্ছে জয়দেব গড়াই। আপনারা অনেকে জানেন, অনেক আগেকার দিনে যখন আমাদের চাঁদ দাদু বেঁচে ছিল, আমার গুরুদেব ছিলেন হরিসাধন দাস, ওনাদের সঙ্গে গান করেছেন অনেক জায়গায়। শিল্পী হয়ে শিল্পীর মান রেখেছে। আমার একটা ছোট্ট ভাইপো, সেও মনে করুন 10 টাকা দিয়েছে, আমার এক মা জননী 10 টাকা দিয়েছে, বুঝতে পারছেন? তা এবার আমি গানে ফিরে যাই। এমন সময় তখন তিনি বললেন, এক কাজ করো তাহলে, অকালে যেমন স্বামী মারা গেল কি হবে? বলল, তুমি কেঁদো না, তুমি কেঁদো না,
কেঁদো না, তুমি কেঁদো না,
তুমি কেঁদো না, তুমি কেঁদো না,
কেঁদো না, তুমি কেঁদো না,
ওরে আজ তোমারে করি মানা, কেঁদো না,
তুমি কেঁদো না।
তোমার ব্যবস্থা দেখো শোনো মা জননী, যাতে সারা জীবন তোমার শীতের সিঁদুর ওরে শুনি থাকে মাগো ঠিকে, শোনো আমার ঠাই, আজ থেকে বলি কথা তোমারে জানাই, যত ছদবা নারী আছে এই শঙ্খচূড় দৈত্যের অস্তিত্ব থেকে শাখা এবং শঙ্খের জন্ম হবে। যে শঙ্খ আজকে জানাই তোমায়, তবে ধর্ম অনুষ্ঠানে হবে ওরে হাই, এই শঙ্খ বেজে যাবে আপনাদের জানা। সেই জন্য কুরুক্ষেত্রেতে যুধিষ্ঠির একটা শঙ্খ, অর্জুনের একটা শঙ্খ, ভীমের একটা শঙ্খ, পঞ্চপাণ্ডবের 5টা শঙ্খ ছিল, আর কৃষ্ণের একটা শঙ্খ ছিল না, কি বলছেন? সেই পঞ্চজন্য শঙ্খ যেমন বাজিয়েছিল, আজও পর্যন্ত সেই অসুরদের জিনিস অর্থাৎ অধর্মের জিনিস শঙ্খ দেখো বেজে চলেছে, শঙ্খ দেখো বেজে চলেছে। আমি জানাই কথাই আজ আপনাদের কাছে, তাহলে শাঁখ শঙ্খ, মেয়েদের হাতে শাঁখা মানে বুঝতে পারছেন? তারপরে শাঁখ বাজে, বাজে না? যে মৌমাছিরা চাকে বসে পূর্ণিমা এলে মধু খাইয়ে নেয় নাকি বলছেন? কিন্তু তার আগে গাইতে হয়, সেটা হচ্ছে বমি। এই মধু দিয়ে দেবতাদের কি হয়? পূজা হয়। গোবর চোনা লাগে, লাগে তো পূজা হয়। মরার হাড়, কানি, সাদা ধুতি দেখবেন লাগে, লাগে না? তাহলে এগুলা দিয়ে কিন্তু পুজো হয়। অধর্মের দলে যদি মাল না থাকে তাহলে কখনো কিন্তু পূজা হবে না। তাই বলি ওগো দাদা, নিজে নিজে চুলকে বরণ তুলে নিচ্ছে, বুঝতে পারছেন? আমি একবারও বলি না যে সৃষ্টিকর্তা ব্রহ্মা নিজের মেয়ে সন্ধ্যাকে হরণ করেছে, বলেছি? অনেকজনের চুলকানি রোগ থাকে, দেখবেন রাস্তা দিয়ে চলে যায় চুলকাতে চুলকাতে, যে দেখে সেও আরাম পায়, আর যে চুলকায় সেও আরাম পায়। যাক, আমার দিদি ভাই টাকা দিয়েছে 100 টাকা, তবে টাকা বুকে গাঁটতে নাই, এর একটা জ্বলন আছে, এ যতক্ষণ ধরে জ্বলবে মানে আমাকেও জ্বলন ধরাবে, বুঝতে পারছেন?
থাক থাক,
টাকার একটা তো মনে করুন কুটকুটুনি আছে বাবা, টাকা ছাড়া জীবনে কিছুই নাই। আচ্ছা, টাকাটাই হচ্ছে মেন।
হ্যাঁ ঠিক ঠিক, থাক।
তাই তোমার কাছে বলে যাই দাদা ভাই শোনো, একে চন্দ্র, অধর্মই হচ্ছে মানুষের মেন কেন্দ্র।
বেশ বেশ,
দুই এ পক্ষ, সবকিছু বাদ দিয়ে মানুষ অধর্মের দিকেই করে লক্ষ্য। হ্যাঁ ছেলে, এবার বাবার বিয়ে দিয়ে দেবো, দিয়ে ঘরে দেখবি সৎ মা আসবে, তখন জ্বলনটা বুঝতে পারবি।
বাবা।
সঙ্গে সঙ্গে দুই এ পক্ষ, অধর্ম মানুষই করে মনে করুন লক্ষ্য। তিনে নেত্র, অধর্মটাই হচ্ছে পারাপারের ক্ষেত্র। চারে বেদ, অধর্মকে চিনতে না পারলে মানুষের মনে বড় খেত। পাঁচে পঞ্চমান, অধর্ম করলে পরে মানুষের ফিরে আসে প্রাণ। আপনি কোর্টে চলুন, মানে যাকে বলে কাটোয়ার কোর্ট, এদিকে বোলপুরে লেখা কি আছে? আদালত। বানানটা করুন, আয়ে আনাগোনা, দয়ে দেনা পাওনা, লয়ে লাঞ্ছনা, তয়ে তিত বিরক্ত, না কি বলছেন? আর আইনের চোখে দুটো উকিল থাকে, একটা পুতুলের মধ্যেখানে কালো পটি বাঁধা থাকে, থাকে না
আচ্ছা রে,
কি গো? থাকে তো? যারা গিয়েছেন তারাই জানে না, যারা জানেন না তারা জান না, তারা কি করতে দেখবেন, থাকে না? তাহলে সাদা পটি বাঁধা নাই কেন? সবটাই অন্ধকার, কারণ ওখানে কোনো ধর্ম নাই।
হ্যাঁ অধর্ম।
আপনি সাক্ষী দিতে যান নাই, চেন্নাই আছেন, 500 টাকা গুঁজে দিচ্ছেন, সাক্ষী হয়ে গেল যা। ও করিম শেখকে দাঁড়িয়ে করে দিয়েছে লাইনে, দিয়ে বলছে অমুক জনাবে কে সাক্ষী দে কে, তার চিন্তা করুন।
বেশ বেশ।
আর যদি ধর্ম হয় ওই পটিটা খুলে যাবে, আর যদি অধর্ম হয় সারা জীবনও খুলবে না। সেই জন্য অধর্মের দাঁড়ি দেখবেন ধরে আছে, একটা পাল্লা ভারী আর একটা পাল্লা খারাপ, বুঝতে পারছেন? কোনোদিন সমান।